আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি ইয়ার সাগর হাওলাদার আজ আপনাদের কাছে উপস্থাপন করব আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ৯। আজকের আলোচ্য গল্প আবু লাহাবের সত্য বিরোধিতার ফল, সূরা লাহাব অবলম্বনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবু লাহাবের সত্য বিরোধিতার ফল। আরব দেশ, তিমির অমানিসা, ঘটল আল্লাহর বিস্ফোরণ। আবির্ভাব হলো শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আলোকিত হতে থাকলো বিশ্বময়। মহান আল্লাহর নির্দেশ, আমার সংবাদ পৌঁছাও, সর্বপ্রথম পৌঁছাও নিকটবর্তী আপনজনদের কাছে। আল্লাহর নবী আল্লাহর কথা শোনাই তার প্রধান কাজ। গভীরভাবে ভাবলেন তিনি, কি করা যায়। বুদ্ধি পেয়ে গেলেন সাথে সাথে, অনুসরণ করব আরব্য রীতি। খুব সকাল, পূর্ব আকাশে সূর্য উকিঝুঁকি মারছে মাত্র। উঠলেন সাফা পাহাড়ের চূড়ায়। আরব দেশে এমনই হতো, কোনো সমূহ বিপদ সম্ভাবনা যখন দেখা দিত, চূড়ায় উঠে সতর্ক করা হতো সবাইকে। আর এটাই হলো বিপদ সংকেত পদ্ধতি। আল্লাহর নবীও তাই করলেন। বুলন্দ আওয়াজে চিৎকার করে বললেন, ইয়া সাবাহা, হায় সকালবেলার বিপদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আওয়াজ পৌঁছে গেল সবার কানে কানে। বলাবলি করতে লাগলো একে অপরকে, কে দিচ্ছে এই আওয়াজ? বলা হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। পঙ্গপালের ন্যায় ছুটে আসলো সবাই। যে পারল না বার্ধক্য বা অসুস্থতায়, সে পাঠালো প্রতিনিধি। এভাবে সবাই পাহাড়ের পাদদেশে হলো সমবেত। সবার মধ্যে এক ধরনের আতঙ্ক ও ভীত সন্ত্রস্ত ভাব চলল, কানাকানিও। এরপর আল্লাহর রসুল প্রত্যেকটা গোত্রের নাম সম্বোধন করে বললেন, হে বনু হাশেম, হে বনু আব্দুল মুতাল্লিব, হে বনু ফিহর, আমি যদি বলি পাহাড়ের পেছনে তোমাদের আক্রমণকারী সেনাদল রয়েছে, তোমরা কি তা মেনে নেবে? আমার কথা কি তোমরা বিশ্বাস করবে? সমন্বয়ে সবার জবাব হলো অবশ্যই, কারণ তুমি তো কখনো মিথ্যা বলনি। তোমাকে আমরা সাদিক ও আল আমিন বলেই তো জানি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমাদেরকে বলছি, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তোমরা সবাই এক আল্লাহর আনুগত্য করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে, আমাদেরকে এবং বিশ্বজাহানের সবাইকে। আর তা না হলে অপেক্ষা করো ভয়াবহ কঠিন আযাবের, যা কারো জন্য মঙ্গলজনক নহে। আমি সে আযাবের শঙ্কাই করছি তোমাদের জন্য। সকলের মতো সেখানে উপস্থিত ছিল আবু লাহাব। আবু লাহাব হলো ইবনে আব্দুল মুতাল্লিব, সম্পর্কে হতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। চাচা হলে কি হবে, আগে থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে। সত্য ও সুন্দর এই কারণে একদম পছন্দ হতো না তার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম হওয়ার পর থেকেই পালন করেনি চাচার দায়িত্ব, দেয়নি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয়, বরং দিয়েছে একের পর এক কষ্ট, অশান্তি আর দুর্ব্যবহার। জ্বলে উঠল কেবলমাত্র সে, সে কি জ্বলে ওঠা তেলে আর বেগুনে, বলে উঠল গালি দিয়ে, তাবাল্লাকা আলী হাজা জামায়াতানা, সর্বনাশ হোক তোমার, নাউজুবিল্লাহ। এজন্য কি তুমি আমাদের ডেকেছ? বলতে বলতে পাথর ছুঁড়ে মেরেছিল প্রিয় নবীর দিকে। এভাবে আবু লাহাবের নির্যাতনের তীর আসতে লাগলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। আবু লাহাব একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলো, তোমার দিন গ্রহণ করলে আমি কি পাবো? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফ জবাব, কেন? অন্যান্য ইমানদার যা পায়। আবু লাহাবের প্রশ্ন, বাড়তি কোনো মর্যাদা আমার জন্য কি কিছুই নেই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনি আর কি চান? উত্তরে বলল, আমার দিনের যেখানে আমার ও অন্যদের মর্যাদা সমান, তোমার সে দিন আমার লাগবে না। সে ছিল অহংকারী। মক্কায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম প্রতিবেশী ছিল আবু লাহাব। উভয়ের ঘরের মাঝে ছিল একটা মাত্র প্রাচীর। আরও প্রতিবেশী ছিল হাকাম ইবনে আস, উকাব ইবনে আবু মাইত, উকবা ইবনে আবু মুইত, আদি ইবনে হামরা, ইবনুল আস দায়েল হুজালি। এই প্রতিবেশীরা আল্লাহর রাসূলকে কষ্ট দিত, নিজ বাড়িতেও করে রাখত ভীত সন্ত্রস্ত। নামাজরত অবস্থায় গায়ে ছড়িয়ে দিত উটের নাড়িভুঁড়ি, রান্নার হাঁড়িতে ছুঁড়ে মারত ময়লা আবর্জনা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সয়ে যেতেন সব নীরবে ও নিঃশব্দে। বাহির থেকে এসে শুধু মাঝে মাঝে বলতেন, হে বনি ইবনে আব্দে মানাফ, এ কেমন প্রতিবেশী সুলভ আচরণ তোমাদের। আরও একজন কষ্ট দিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, পথে বিছিয়ে রাখত কাঁটা, বিত্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সন্তানদের পায়ে। এটা ছিল তার প্রতিদিনের কাজ। কাঁটার যন্ত্রণা কেমন লুকিয়ে লুকিয়ে দেখত আর খিলখিল করে হাসত। সে আর কেহ নয়, উম্মে জামিল, আবু লাহাবেরই স্ত্রী, আবু সুফিয়ানের আপন বোন।
নবুয়তের পূর্বে রসুলের দু মেয়ের বিয়ে হয়েছিল আবু লাহাবের দু ছেলে উতবা ও উতাইবার সাথে। তারা দুজনে তাদের বউকে তালাক দিয়েছিল আবু লাহাবের নির্দেশে। উতাইবা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করেছিল চরম বেয়াদবি। রাসূলের গায়ে মেরেছিল থুথু, কিন্তু লাগেনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছিলেন তাকে, সে কারণে তাকে একটি কুকুর জীবন্ত ছিন্ন ভিন্ন করেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই দ্বীনের দাওয়াত দিতেন, ডাকতেন মানুষকে আল্লাহর পথে, সেখানেই আবু লাহাব তাকে মিথ্যুক বলে অপপ্রচার চালাতো। সীমা ছাড়িয়ে গিয়েছিল তার অত্যাচার ও নির্যাতন। অনেক নির্যাতন করেছে, পাথর মেরেছে, রক্তাক্ত করেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এমনকি শিবে আবু তালিবের সময়ও সে সমঝোতা করে কাফেরদের সাথে। সব মিলিয়ে তার দুষ্ট হাত ও দুষ্ট আচরণের কারণে তাকে জাতির কাছে উন্মুক্ত করে দেওয়া হয় বদদোয়ার জন্য। ধ্বংস হোক আবু লাহাবের হাত দুটো, ধ্বংস হোক আবু লাহাব নিজেও। আবু লাহাব কিন্তু আবু লাহাব নয়, আবু লাহাব স্বয়ং আল্লাহর দেয়া উপাধি। তার আসল নাম ছিল আব্দুল উজ্জা, আর গায়ের রং ছিল উজ্জ্বল লাল মেশানো সাদা, যেন দুধে আলতা। কিন্তু তার কাজকর্মে হয়ে গেল কুৎসিত ও নাফরমান, আগুনের শিখা। আবু লাহাব মানে আগুন বরণ। যেহেতু সে আগুনে জ্বলবে, তাই আল্লাহ তার এই নামটি পছন্দ করলেন তার জন্য। অভিশপ্ত হয়ে থাকলো বিশ্ব ইতিহাসের পাতায় পাতায়। আজকের এই গল্পের শিক্ষা ও উপদেশ: সত্যের বিরোধিতা করলে পরিণাম ধ্বংস। সত্য ও আল্লাহর বার্তার বিরুদ্ধে দাঁড়ানো মানুষ অবশেষে ক্ষতির মুখে পড়ে, যতই শক্তিশালী বা ধনী হোক না কেন। আত্মীয় নয়, ইমানই মূল লক্ষ্য। নবীর চাচা হয়েও আবু লাহাব রক্ষা পাননি, কারণ ইমান ছিল না। অর্থাৎ রক্তের সম্পর্ক নয়, আল্লাহর পথে বিশ্বাসই মূল মানদণ্ড। ধন সম্পদ বা ক্ষমতা দিয়ে পরিত্রাণ পাওয়া যায় না। মা আগনা আনহু মালুহু, তার সম্পদ কিছুই কাজে আসেনি। এটি আমাদের মনে করায় যে আখিরাতে শুধুমাত্র ঈমান ও সৎ কাজই উপকারী আসবে। নবী ও ইসলামের বিরোধিতার শাস্তি অনিবার্য। আল্লাহ নিজেই নবীর শত্রুর পরিণতি ঘোষণা করেছেন। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনদের জন্য সান্ত্বনা। সত্যপন্থীরা অবশেষে বিজয়ী হয়। নারীরাও দায়িত্বশীল। আবু লাহাবের স্ত্রীর উল্লেখ দেখায় যে নারীরাও তাদের কাজের জন্য দায়ী। সে নবীর প্রতি বিদ্বেষে অংশ নিয়েছিল, তাই তাকেও শাস্তি পেতে হবে। যে সত্যকে অস্বীকার করে, অহংকারে তা প্রত্যাখ্যান করে, তার পরিণতি সর্বনাশ। আবু লাহাব সূরার মূল বার্তা এটি। আলহামদুলিল্লাহ, আজ আমরা আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ৯ আপনাদের কাছে উপস্থাপন করলাম।
আজকের এই গল্প থেকে আমরা যে শিক্ষা ও উপদেশ পেলাম, সেই শিক্ষা আমাদের বাস্তব জীবনে আমল করার ও দ্বীনের পথে চলার আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন ইমনুর ইসলামী ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।